আঠারো বছরের নিচে কোনো ছেলে থেকে সিগারেট বেচতে পারবেন না। যদি প্রমাণিত হয় এটা বিক্রেতা এবং ক্রেতা দুজনের এক ধরনের শাস্তির একটা পরামর্শ করা হয়েছে। যারা খাবে মুরব্বীরা খেলে মুরব্বীরা নিয়ে, মানে আঠারো বছরের নিচে ছেলেরা সিগারেট দেওয়া যাবে না। আরেকটা হচ্ছে যে যারা স্কুলে পড়াশোনা করে ওদেরকে দোকানে বসে আড্ডা দেওয়ার কোনো সুযোগ নেই, বিশেষ করে নটার পর বাজারে থাকতে পারবেন না, আপনার দোকানে আপনি দাওয়াত দিবেন না। এটা আশা করি পালন করবেন সবাই। সালাম আলাইকুম।
ল্যাংড়া ল্যাংড়া দুধের বাসন এগুলো সিগারেট কিনে।
দোকানদাররা না বেচলে জীবনে খাইতে পারত না। আপনি বুঝেন আপনি বলত না, নেক্সট টাইম বুঝেন।
এই সমুদ্র কথা।
স্যার, আপনি আপনি কি স্যার এই ব্যাপারটা নিয়ে খুশি?
আর আর কোনো আর কোনো জি অবশ্যই খুশি, যেহেতু ছেলেপেলেরা অনেক খারাপ হয়ে যেতে এই বিধায় এটা একটা উদ্যোগ, ভালো উদ্যোগ।
ভালো উদ্যোগ, ধন্যবাদ।
অবশ্যই, জি জি।
আপনি এই বিষয় নিয়ে কি মন্তব্য করবেন?
হ্যাঁ, খুব ভালো। এটা ছেলেপেলেরা নষ্ট হয়ে যাইতেছে। আমরা চাই একটা সুশীল সমাজ সুন্দর হোক, ছেলেপেলেরা মানুষের মতো মানুষ হোক, বাবার মার আশা ভরসা পূর্ণ হোক। ছেলেরা সিগারেট খাওয়া মানে বেয়াদবি।
শাস্তি বিশেষ করে অনেকগুলো শাস্তি দিছে, শাস্তিগুলো বললাম না, এটা প্রতিটা দোকানদারের এটা বলা হয়েছে এবং সবখানে বলা হইতেছে। আরেকটা হচ্ছে আসার পরে বিশেষ করে যারা স্টুডেন্ট স্কুল পড়াশোনা করে তাদেরকে দোকানে বসে ছবি দেখা বা ইত্যাদি ইত্যাদি কোনো কথা বেশি হবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
এ বিষয়ে আপনার মতামতটা যদি একটু বলতেন।
আমার মতামত এই বিষয়ে যদি এই যে যেসব এই ছেলেপেলেগুলা মনে করো এখন সিগারেটখানা বন্ধ দিব, সিগারেটখানা বন্ধ দিলে গাঁজা টাজা যা আছে এগুলা সব বন্ধ হয়ে যাবো, দেশে তুমি সব বন্ধ হয়ে যাবে, কিছু আর থাকতো না ইনশাল্লাহ। এটা আমি এটাতে একশো পার্সেন্ট একমত।